বন্ধুরা, 2025 সালে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা কোথায় পাবে সেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। তো আজ বেশি বক বক না করে চলো এই আজকের ভিডিওটা শুরু করা যাক। চলো হোম পেজে যাওয়া যাক। তো বন্ধুরা, সববার প্রথমে তোমাদেরকে চলে আসতে হবে হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পরে সবার প্রথমে উপরে লিখতে হবে YT studio. YT studio লেখার পরে তোমরা এটাকে ডেস্কটপ মোডে ওপেন করে নেবে, ঠিক আছে? ওপেন করে নেওয়ার পরে জুম করার পরে এখানে দেখতে হবে লাইব্রেরি অপশান, লাইব্রেরিতে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকম গান আছে। তো আমি এখানে স্যাড গান সার্চ করে নিলাম, স্যাড সং। তো এখানে সব স্যাড সংই আসবে। এখানে প্রচুর গান, প্রচুর গান, কোনো কপিরাইট ক্লেম দেবে না, এটা ইউটিউব বলছে নিচে ডাউনলোড করতে, ঠিক আছে? তো যেটা তোমরা ডাউনলোড করবে সেটার উপরে ক্লিক করবে, করার পরে সেটা বরাবর দেখবে একটা ডাউনলোডের অপশান আছে। সেই ডাউনলোডের অপশানে তোমরা যদি ক্লিক করো দেখবে গানটা ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছ গানটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণে তোমাদের যাতে সুবিধা হয়। তো প্লিজ ভিডিওটা ভালো মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার পাশে থাকবেন।